বাজারে আপনার আসলে Target কি? এই বাজারে যেমন ভোলাটিলিটি আছে বা প্রাইসের মুভমেন্ট আছে, তো আপনার কিন্তু আসলে সময়ের সাথে সাথে টার্গেটকে অ্যাডজাস্ট করতে হয়, মানে টার্গেটকে পরিবর্তন করতে হয়, পরিবর্ধন করতে হয়। এবং এই বিষয়টি কিন্তু আসলে অনেকে বুঝে উঠতে পারেন না যে এখন আমার কি করা উচিত। আপনি হয়তো এক টার্গেট নিয়ে শুরু করেছিলেন investing, কিন্তু শেয়ার মার্কেটের এমন একটা আচরণ সামনে এসে পড়লো, এখন আপনি কিংকর্তব্য বিমূঢ়। যেমন রিসেন্টলি আমাদের শেয়ার মার্কেটে নির্বাচনের পরে মোটামুটি 200 পয়েন্টের মতো আপ করেছিল মার্কেট এবং ভালো একটা রিটার্ন কিন্তু দিয়েছে। এখন মার্কেট আবার ফল করছে। তো অনেকে আসলে বুঝে উঠতে পারতেছিলেন না যে আসলে কী করবেন এখন। আপনি কি প্রফিটটাকে বুক করবেন নাকি আরও ওয়েট করবেন, কি করণীয়? বা আপনি তো এসআইপি করছেন, আপনি তো কম্পাউন্ডিং করতে চাচ্ছেন, দীর্ঘ মেয়াদে আপনি এখান থেকে প্যাসিভ ইনকাম ক্রিয়েট করতে চাচ্ছেন। তো এত বেশি প্রফিট হয়ে গেছে, এখন কি সব আপনার পছন্দের শেয়ারগুলো বিক্রি করে আপনি বের হয়ে যাবেন, প্রফিট নিয়ে নেবেন? আসলে এই বিষয়গুলো কিন্তু একদিনে আপনি রপ্ত করতে পারবেন না। এর জন্য আপনাকে সময় দিতে হবে এবং আপনার প্রয়োজন, আপনার টার্গেট, আপনার লক্ষ্য, এই বিষয়গুলো খুব ভালোভাবে বুঝতে হবে। যেমন আমি আমার ইউটিউব যে চ্যানেল, সেখানে কমিউনিটি পোস্টে গত বছর মার্চ এপ্রিলের দিকে একটা পোস্ট দিয়েছিলাম, যে এমন পোস্টটি ছিল যে আমি ব্যাংকের, আমি ওখানে নাম বলি নাই, কিন্তু এখন বলছি যে আমি ব্যাংকের শেয়ার কিনবো আগামী এক বছর 10,000 শেয়ার আমি ক্রয় করব। অন্যান্য শেয়ার তো আমি ক্রয় করবই, সাথে আমার পছন্দের কোনো একটা ব্যাংকে 10,000 শেয়ার আমি ক্রয় করব। এটা ছিল আমার টার্গেট আগামী এক বছরে। তো এই টার্গেটটা আমি মোটামুটি পূরণ করতে পেরেছি। তো এখন সামনে ব্যাংকে ডিভিডেন্ড দেবে, হয়তো মার্চ মাস থেকে ডিভিডেন্ড শুরু হবে আশা। যেহেতু ভালো ব্যাংক কিনেছি এবং পূর্বে ডিভিডেন্ড হিস্ট্রি দেখে কিনেছি, তো আমি আশা করছি যে সর্বোচ্চ ডিভিডেন্ড আমি পাবো 35% হয়তো আমি পাবো। এটা আমি আশা করছি যে 17.5% আমি পাবো ক্যাশ, 17.5% আমি পাবো স্টক। তো যদি আমি এখন এটাকে হিসাব করি যে কত টাকা আমি আসলে এখান থেকে পাবো, মানে আমি ধরে নিচ্ছি আমার হিসাবের সুবিধার্থে যে ক্যাশ যদি 17.5% হয়, তাহলে আমি 17,500 টাকার মতো আমি ক্যাশ পাবো, এখান থেকে ট্যাক্স বাদ যাবে 10%। আর বোনাস শেয়ার আমি পাবো 1750টার মতো বোনাস শেয়ার পাবো। তো এখন আমি, এটা হচ্ছে আমার টার্গেট এবং আমি এই শেয়ারগুলো বিক্রি করব না। আমার 10,000-এর সাথে এই শেয়ারগুলো যোগ হবে। আগামী বছর আমি 11,750টা শেয়ারের উপরে আমি ডিভিডেন্ড এক্সপেক্ট করব। এভাবে আমি আমার পোর্টফোলিওটাকে গ্রো করব।
এখন আমি যদি চাই বা আমার যদি প্রয়োজন হয় এই 1750টি শেয়ার, এটা কিন্তু আমি একটা মোটামুটি ভালো প্রাইসে বিক্রি করতে পারি। এটা বলা যায় না যে কত প্রাইসে। আপনি একটা শেয়ার 25 টাকায় কিনেছেন, ডিভিডেন্ডের পর সেটা কিন্তু 18 টাকায় নেমে যেতে পারে। তো আপনি যদি 25 টাকার শেয়ার আপনি 23 টাকায় বিক্রি করতে পারেন, তো 1750টা শেয়ার আমি যদি কিনতে চাই, মানে বিক্রি করতে চাই সরি, তাহলে আমি কত টাকা বিক্রি করতে পারি? 23 গুণ 1750, আমার 40,000 টাকা এখান থেকেই আসে। যদি আমি রাফলি 40,000 ধরি, একটু বেশি আসে। এবং ওখানে আপনি পেলেন 17,500। তো এখান থেকে আপনি মোর দ্যান 50,000 টাকা কিন্তু নিতে পারছেন। এবং আপনি 10,000 শেয়ার ক্রয় করতে খুব বেশি কিন্তু লাগবে না, হয়তো 2 লাখ টাকার একটু উপরে আপনার খরচ হবে। তো সেখান থেকে যদি আপনি রিটার্ন ক্যালকুলেট করেন, তাহলে এখানে যে 57,000 যদি ধরি, কত আসে আপনার দেখেন কত পার্সেন্ট আপনি রিটার্ন নিয়েছেন, কম বেশি হবে, আমি এক্স্যাক্টলি যেহেতু ধরছি না। 2 লাখে আপনি পারবেন না, 2 লাখ আমি 40,000 ধরতে হবে এভারেজে। দেখেন মোটামুটি একটা রাফ হিসাবে 23%-এর উপরে কিন্তু আপনি রিটার্ন জেনারেট করতে পারছেন, 23% যদি আপনি বোনাস শেয়ারগুলো বিক্রি করে দেন এবং তারা যদি 35% ডিভিডেন্ড বজায় রাখে। এখন তারা তো 12.5%, 12.5%ও দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার রিটার্ন একটু কম হবে, বা আপনাকে 15%, 15%ও দিতে পারে ক্যাশ এবং নগদ মিলিয়ে। যেহেতু ভালো ব্যাংক 25%-এর নিচে কখনোই সে দিবে না, এটা ধরে নেওয়া যায়। এখন এই হিসাবটা আপনারা অনেকেই জানেন, কিন্তু মুশকিলটা হচ্ছে এই যে 10,000 শেয়ার আমি কিনে ফেলেছি, নির্বাচনের পরে এই স্টকগুলোর দাম এত বেড়েছে, আমি যদি স্টকগুলো বিক্রি করে দিতাম আমি 50,000 টাকা ক্যাপিটাল গেইন নিতে পারতাম একদিনের মধ্যে। 50,000 টাকা তো পেতামই, সাথে আমার ক্যাপিটাল কিন্তু থেকে যেত 2,30,000-40,000 টাকা, আমার এক্স্যাক্টলি মনে নেই কত টাকা আসে। তো এই ক্যাপিটালটা থেকে যেত, আপনি এখান থেকে 50,000 টাকা ক্যাপিটাল নিতে পারতেন।
আমি নিয়েছি কি নিই না সেটা কিন্তু আমি বলি নাই, মানে আপনাকে আমি বোঝাচ্ছি। তো এই 2,30,000 টাকা আপনি কিন্তু পরবর্তীতে আর একটা স্টকে বিনিয়োগ করতে পারতেন। এখন বর্তমানে যে ব্যাংকগুলো আছে, কিছু কিছু ব্যাংক 20 টাকার নিচে আছে, আপনি সেগুলো তো ভালো ব্যাংক আছে 20 টাকার নিচে বা 20 টাকার উপরে আছে ব্যাংক, যেমন 23, 24 টাকা আছে, 24, 5, 25, ভালো ভালো ব্যাংক যারা সামনে ভালো ডিভিডেন্ড দেবে। তো এই ব্যাংকগুলো যদি আপনি এখন আপনার যে ক্যাপিটালটা থাকে সেটা বিনিয়োগ করেন, তো এই ব্যাংকও কিন্তু ধরা যাক যে আমি 50,000 টাকা লাভ নিলাম, আর এখানে আমি 25 টাকা করে কিছু ব্যাংক কিনলাম, আমার ক্যাপিটাল 2,30,000 বা 2,40,000 আছে, আমি 25 টাকা করে যে কোনো একটা ব্যাংক নিলাম এখন নতুন করে, তাহলে 9,000 শেয়ার কিন্তু আমি নতুন করে পাচ্ছি। এখন দেখেন আপনি তো 50,000 টাকা আগেই পেলেন, এখন 9,200 কিন্তু আবার নতুন শেয়ার পেলেন। এখন এমন ব্যাংক নেবেন যারা হচ্ছে ভালো স্টক দেয়, ফান্ডামেন্টাল এবং ভালো স্টক এবং ক্যাশ ডিভিডেন্ড দেয়, সেরকম স্টক কিন্তু আছে কেনার মতো। তো এখান থেকে কিন্তু আপনি সেম 25 থেকে 35% ডিভিডেন্ড এক্সপেক্ট করতে পারেন। তো আপনি এখন হিসাব করে দেখবেন যে বিভিন্ন হিসাব করবেন যে আপনি যদি 15% তারা ক্যাশ দেয় তাহলে কত আসবে 9,000-এ, 15% ডিভিডেন্ড যদি সরি বোনাস ডিভিডেন্ড দেয় তখন কত আসবে। তো আপনার কিন্তু মানে ক্যাপিটালটা বেড়ে গেল। আপনি একটা হচ্ছে যে আপনি পূর্বে ইনভেস্টমেন্টের কারণে আপনি 50,000 টাকা ক্যাপিটাল গেইন পেলেন, এখন আবার সেম পুঁজিটা বিনিয়োগ করে নতুন করে আপনি আবার ক্যাশও পাচ্ছেন, স্টকও পাচ্ছেন। এখান থেকেও ভালো একটা প্রফিট কিন্তু আপনার আসবে। হয়তো আপনি এখন যেটা 25 টাকা কিনবেন ডিভিডেন্ডের পরে সেটা 20 টাকার নিচে চলে যেতে পারে, সেটা বড় ফ্যাক্ট না, কারণ এখান থেকে আপনি কিছু বোনাস পাবেন, সেই বোনাসগুলো বিক্রি করলেও কিন্তু আপনি ভালো লাভে থাকবেন। তো এই পদ্ধতি অনেকে ফলো করতে পারেন, বা অনেকে চান, যদি চান যে না আমি আমার ইনভেস্টমেন্টকে আমি বা আমার এসআইপিকে আমি ইন্টারাপ্ট করতে চাই না, আমি 10,000 যে শেয়ার আমি সংগ্রহ করেছি এক বছর ধরে, এই শেয়ারটা এরকম থাকবে, এটার উপর আমি ডিভিডেন্ড পাবো সেটাকেই নেব, বোনাসটাকে আমি অ্যাড করব বা বিক্রি করব, আমার ক্যাপিটাল গেইন দরকার নেই, আমি এভাবে এগিয়ে যেতে থাকবো, সেই হিসাব আপনি করতে পারেন। এর জন্য বলেছি যে শেয়ার বাজারে আসলে আপনার Target কি, এটা আপনার নিজেকে নিজে ঠিক করতে হবে। যে আপনি অল্প অল্প লাভ নেবেন বা শেয়ার বাজারে যে এই আনইউজুয়াল মুভমেন্টগুলো, কারণ নির্বাচন তো বারবার আসবে না, বারবার তো আপনার এরকম এত পয়েন্ট হঠাৎ করে বাড়বে না, তো এই সুযোগগুলোকে আপনি কাজে লাগাবেন কি না। আমার পরামর্শ, যাদের পুঁজি কম, ক্যাপিটালটা ছোট এবং যারা অল্প অল্প করে হচ্ছে শেয়ার মার্কেটে বিনিয়োগ করছেন প্রতি মাসে, বেশি করার যাদের সুযোগ নাই, তারা হচ্ছে এই ধরনের যে মার্কেটের যে প্রাইস মুভমেন্ট, এগুলোকে আপনি এনজয় করে আপনার ক্যাপিটালটাকে বাড়ান। আপনি যদি ওইখান থেকে 50,000 টাকা বিক্রি করে ক্যাপিটাল গেইন পান, এটা কিন্তু আপনার পুঁজিটা কি আরও বাড়াবে। আপনি 50,000 টাকা খরচ করে ফেলতে পারেন নিজের পার্সোনাল কাজে, বা এই 50,000 টাকা 50%, 25,000 টাকা আপনি পুনরায় ইনভেস্টমেন্ট করেন শেয়ার মার্কেটে, আরও একটা ব্যাংকের 1000 শেয়ার কেনেন, আর 25,000 টাকা আপনি এনজয় করেন, ফ্যামিলির পিছনে খরচ করেন। তাহলে এই যে আপনি মানে মাসিক যে আপনি এসআইপি দিতেন, সেটা তো আপনার এ মাসে না দেওয়া লাগতে পারে, বা ওইটার সাথে 50,000 বা 25,000 টাকা পুড়িয়ে আপনার বেশি ব্যাংক কিনতে পারতেছেন বা বেশি অন্য স্টক কিনতে পারতেছেন। আশা করি কনসেপ্টটা বুঝতে পেরেছেন। তো যাদের পুঁজি কম এবং যারা এসআইপি করছেন, দীর্ঘমেয়াদে টিকে থাকতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে আমার মনে হয় এই প্রফিটগুলো আপনার নিয়ে নেওয়া উচিত বুঝে শুনে, এবং আপনার ব্যাকআপ থাকতে হবে। মানে আমি যেটা বলেছি যে আপনি ঠিক আছে আপনার পছন্দের শেয়ারটা বিক্রি করবেন, কিন্তু বিক্রি করে আপনার ক্যাপিটালটাকে আপনি আবার অন্য একটা ভালো ফান্ডামেন্টাল শেয়ারে যাতে ঢুকাতে পারেন, ইনজেক্ট করতে পারেন, সেটাকেও আপনার আগে খুঁজে নিতে হবে। তো আশা করি কনসেপ্টটা বোঝাতে পেরেছি। কারো কোনো কোশ্চেন থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।